সুপার হিট ডিজাইন, একদম সুপার হিট ডিজাইন, আজকের একদম নিউ কালেকশন।
পাইকারি এগুলো যদি এক পিস নিতে চায় এটা কি দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো সাকিব ভাই, আজকে কিন্তু আমাদের কাস্টমারদের মন রঙে রঙে রাঙিয়ে দেব, কারণ এত সুন্দর কালার আসছে, দেখলে আমাদের কাস্টমাররা খুব খুশি এবং আমাদেরকে বেশি বেশি অর্ডার দেবে। অনেক সুন্দর কালার গুলা, একদম পারফেক্ট, একদম নিউ কালেকশন, অনেক সুন্দর। কাস্টমাররা আমাদের কাছ থেকে নিতে হবে, এত সুন্দর কালার আজকে আসছে।
কমলা।
কালার হচ্ছে গিয়ে এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ অনেক সুন্দর কালার অরেঞ্জ, তারপর গোলাপি, তারপর হচ্ছে গিয়ে বেগুনি, তারপর হচ্ছে হালকা চকলেট, তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার।
আচ্ছা, যত পিস চাইবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অনেক সুন্দর কালার গুলা।
আর এগুলো সম্পূর্ণ পাইকারি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
পাইকারি প্রাইস মাত্র 750 টাকা।
ফেব্রিক্সটা কি,
ফেব্রিক্সটা একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
কাপড়টা কি এটা সুতি?
কাপড়টা পিওর সুতি, একদম পিওর সুতি, একদম গ্যারান্টি, কোনো একটা কষ উঠবে না।
আচ্ছা, রং কস্ট কি চলে যাবে? ব্লাউজ পিসটা
হ্যাঁ ব্লাউজ পিস বডির সাথে একদম ম্যাচিং করা, এই যে দেখাচ্ছি, ব্লাউজ পিসটা বডির সাথে একদম ম্যাচিং করা, এই যে একদম বডির সাথে, এই যে বডির সাথে একদম ম্যাচিং, একদম ম্যাচিং, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখায় দেন একটু। ওয়াও, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং কাজ, খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা দেখেন। আর এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, একদম পাইকারি সেল।
একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে মাত্র 750 টাকা করে বাবু ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। আর যারা যারা আসতে যাচ্ছেন, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, সর্বোচ্চ 2 থেকে 3 দিনে হোম ডেলিভারি পাবেন। যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেন। আর এই শাড়ির জন্য কিন্তু সবাই আমাদেরকে পাগল করে ফেলছে, এবং বাবু ভাই যেহেতু বললো আপনাদের মনও রাঙিয়ে দেবে এই কালারফুল রঙের শাড়ি দিয়ে, তো আপনারা আমাদের ভিডিওটিও দেখুন। আমরা আরো একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে সুপার হিট ডিজাইন, একদম সুপার হিট ডিজাইন, আজকের একদম নিউ কালেকশন। অনেক সুন্দর কালার গুলো, অনেক সুন্দর, পাঁচটা কালার, একদম পাঁচটা কালারই হিট, একদম হিট, অনেক সুন্দর।
ওয়াও, আচ্ছা, পাঁচটা কালারের পাঁচটা কালার আপনাদেরকে দেখায় দিচ্ছে, কালার গুলো একটু বলে দেন।
হ্যাঁ এই যে পাঁচটা কালার, পুরো পাঁচটা কালারই।
হুম
এটা হচ্ছে শেডের মাঝে অরেঞ্জ প্লাস হালকা পেস্ট, এটা হচ্ছে বেগুনি প্লাস হালকা বেগুনি, এটা হচ্ছে মিষ্টি এবং গোলাপি, শেডের মাঝে তো অনেক সুন্দর করছে।
হুম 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 হালকা বেগুনি, হ্যাঁ, হুম হুম হুম
আর এটা হালকা আকাশি প্লাস ফিরোজা শেড, একদম শেড।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে হালকা এই বিস্কিট এবং হলুদ দিয়ে অনেক সুন্দর, একদম এক পাটে যেমন খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম নতুন।
এক পাট খুলে দেন। সবাই স্ক্রিনশট নেন। আরেকটা কালার আমরা দেখাই দিই।
আর একটা কালার আছে এই যে হালকা মিষ্টি কালার, এই কালারটা একদম অনেক সুন্দর।
আচ্ছা, দাম কত করে দিচ্ছেন?
দাম মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকায় প্রত্যেকটা শাড়ি। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, ছবি নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে। আর ছবি প্রয়োজন হলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনার ইনবক্স করে দেবো।
এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, বলার বাইরে।
অনেক চমৎকার কালার, মাত্র 750 টাকায়। আর আমরা কিন্তু 580 টাকার যে অফারের শাড়িটা, ওইটা আমরা আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে 580 টাকা অফার, 6টা কালারে, প্রত্যেকটা কালারে।
এটা হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, ছয়টা কালার।
হ্যাঁ, অনেক চমৎকার। আর বাবু ভাই, এগুলোর পাইকারি দাম কত করে দিচ্ছেন?
এটা মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
যেই কালারটা নেক মাত্র 580 টাকা করে।
হ্যাঁ, যে কোনো কালার নেবে মাত্র 580 টাকা।
আচ্ছা, এই পাইকারি এগুলো যদি এক পিস নিতে চাই, এটা কি দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো, আমাদের কাস্টমারদের সুবিধার্থে আমরা এক পিসও দিতে রাজি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস, এই যে একদম ব্লাউজ পিসটা একদম বডির সাথে একদম এক কালার মধ্যে ম্যাচিং করে দেওয়া হয়েছে একদম।
এই যে ওয়াও, এক কালারের মধ্যে ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আপনারা স্ক্রিনশট নেন, আমরা প্রত্যেকটা আপনাদেরকে একটু একটু করে দেখাই দিচ্ছি।
এই যে এটা হচ্ছে জলপাই কালার, অনেক জলপাই কালার।
এটা হচ্ছে জলপাই কালারটা, কিন্তু অনেক চাইছেন আপনারা, অনেক চমৎকার।
এই যে ব্লাউজ পিস একদম।
হ্যাঁ, ব্লাউজ পিস। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কালো, এই যে কালোর মধ্যে কালোটা অনেক সুন্দর।
আচ্ছা, কালোর মধ্যে যারা চাচ্ছেন এটা নেন, স্ক্রিনশট দেন। হ্যাঁ,
তারপর খয়েরিটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে খয়েরি, খয়েরি কালার।
আচ্ছা, কার কত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান।
আর এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু।
আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
এটা হচ্ছে শেষ কালার লাল, লাল কালারটাও কিন্তু একদম অনেক সুন্দর, একদম ফুটে উঠেছে।
লাল। তো আজকে এই পর্যন্তই। বাবু ভাই কিন্তু আমাদের এই সময় সব সময় থাকে, আপনারা সবাই আসবেন। আর এই হচ্ছে আমাদের ঠিকানাটা, আমাদের শোরুম বেনারশী ভুবন। আপনারা এরকম সাইনবোর্ড দেখে আসলেই হচ্ছে, আমাদের কিন্তু শাড়ি, লেহেঙ্গা, এভরিথিং সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।